ভাই আর একটু সামনে।
দাঁড়ান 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 দাঁড়ান।
আমাদের এখানে হাবিব ভাই আসছেন। আরে এত
এখন কাঞ্চন ভাই নিপু আপার প্যানেলে।
আমি কইছি ভাই একটা স্লোগান, ময়মনসিংহে গেছে ফুল প্যানেল ফুল।
ভাই এত কাছে যান কি, একটু দূর একটু দূরে আসেন।
এই দূরে যান না, দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান।
আরে আপনি দূর, আপনার হাত
ববি ভাই আছে সামনে।
হ্যাঁ ওকে ওকে।
এই ববি, অপু অপু আছে, অপু আছে। কত কত নাম্বার? কই আশিক, কই আশিক, কই?
ওয়ালাইকুম সালাম। ওই আশিক আসো।
সালাম দিছি আপনারে, আমি সালাম দিছি আপনারে।
দূর আপনি ওই পাশে যান, এটা কি সেলফি জায়গা নেই?
কেরা সেলফি তুলতে হয় নিয়া আমি না তো ওই সাইডে মোবাইল।
সীমান্ত, হ্যাঁ সীমান্ত।
এটা শেষ করেছে সাবারে আর এমদাতে।
মুজে এতে একলাই পাঁচজন।
কালকে কালকে বলছি কবুতরটা ছেড়ে দেওয়ার জন্য, বলে আসি।
এটা হচ্ছে নির্বাচনী প্রচারণা।
হ্যাঁ, নির্বাচনী প্রচারণা।
পাহারা দিয়ে না ভাই।
আমারই পাড়া দিলাম।
হ্যাঁ ভাই লাগলে হুমায়ুন সমস্যা নেই, এটা হইতেই পারে। উপরে উপরে আরেকটু উপরে হুমায়ুন ভাই, আরেকটু উপরে।
হেডি হেডি কিছু দেখা যাবে মিয়া।
রমেশ ভাই একটু। হ্যাঁ
আমরা বারবার কথা বল।
ভাই ভাই ভাই
হ্যাঁ, এই যে নিপুণ দোয়া দিয়ে দেন। এই তো মামা ইয়াং হয়ে যাচ্ছে। বাসার ভাই কই ক্যামেরাম্যান কি ক্যামেরা খুঁজে পায় না? এটা কোনো কথা? ক্যামেরাম্যান ক্যামেরা খুঁজে পায় না। হ্যাঁ নাও, হ্যাঁ নেন। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তাকান তাকান, ওকে।
আমার কর্মী সরো।
আমি কই আছি? হ্যাঁ দেখা দেখাচ্ছি দেখাচ্ছি, ঠিক আছে দেখাচ্ছি দেখাচ্ছি।
ঠিক আছে,
আমরা ডাইরেক্ট দুই নম্বর মেকআপ রুমে যাবো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দাঁড়ান, আমরা হাঁটতেছি, আসো।
আপু এই
ম্যাডাম সব কি জাহান ভাই সৈনিক নাকি? না,
চলেন চলেন যাই, চলেন
চলো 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 চলো, সামনের দিকে
জায়গা দেন।
সামনের দিকে যান, সামনের দিকে যান।
পিছনে পিছনে
ছবি এখন তুলি খালি
ছবি ছবি উঠে তো আপনারা দেই খেলি।
আরে
আরে বেশি
কষ্ট না পাই।
পুরো প্যানেলে। এই শোনো শোনো, তোমার ফোন বন্ধ করো। না না না, ফোন বন্ধ না। আমার নাম্বার হ্যাঁ আছে আছে, রাইট নাম্বারটা আমার কাছে। কি ব্যাপার?
ওরে দাঁড়াইছি কিন্তু আপনারা কেউ বুঝেন না।
কেউ যাইন না ভাই, ভাই রুমে কেউ যাইন না ভাই,
যাই না দরকার নেই।
ওরে ভাই এত লোক তো
এটার জন্য বললাম ওই যে কই গেল ওরা?
ভাই ভাই এদিকে আগে না।